আমার বিয়ে না হলে জানতেই পারতাম না আমার শাশুড়ি তার ছেলেকে কত কষ্ট করে মানুষ করছে। মানে প্রতিদিন আমি যে কথা শুনি যে তার ছেলেকে কষ্ট করে মানুষ করেছে, শুনতে শুনতে বিশ্বাস করো আমার কানটা ঝালা পালা হয়ে গেছে। কত কষ্ট করে সে তার ছেলেকে মানুষ করছে। আমার কি, সে তার ছেলেকে মানুষ করছে, আমার কি? আমার তো এখানে কিছু নাই ভাই। আমার মায়ের তো আমাকে মানুষ করতে কোনো কষ্ট হয় নাই। আমার মা কি করছে, অনলাইন থেকে দারাজে অর্ডার করছে, বাস কুরিয়ার মানে এসে আমাকে আমার মায়ের কাছে দিয়ে গেছে। আমি ঝপাত করে হয়ে গেছি। এবং আমাকে তারা পড়ালেখা করায় নাই, কোনো কষ্টই করে নাই, কোনো কিছুই করে নাই। আমি তো এমনি এমনি হয়ে গেছি, একদম সহজে হয়ে গেছি। আমার মা একদম কষ্ট করে নাই। আমার শাশুড়ি যেই কষ্ট করছে বাবা কি বলবো, সেই রকম কষ্ট করছে। আমার মায়ের তো শুধু সুখ আর সুখ, সুখ আর সুখ, হাসতে হাসতে আমাকে মানুষ করছে, কোনো কষ্টই হয় নাই। কি আর বলবো, আপনারাই বলেন।